হ্যালো এভরিওয়ান, আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজ বানাচ্ছি শোল মাছের পুরসু। শোল মাছের পুরসু বানাতে মেন যেটা জিনিস সেটা হচ্ছে শোল মাছ আর পাকা তেঁতুল দরকার। আমি শোল মাছটা আগে থেকেই ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। ওটা কড়াইতে ভাজতে বসিয়ে দিয়ে তেঁতুলটা রেডি করছি। তেঁতুলটাও 10 মিনিট আগে ভিজিয়েছিলাম, সেটাও আমি ভালো করে হাতের সাহায্যে স্ম্যাশ করে একটা ছাঁকনিতে ছেঁকে লিকুইডটা রেডি করে আগে থেকে রেখে দিলাম। আগে থেকে রেডি থাকলে রান্নাটা করতে খুব সুবিধা হয়। এবার মাছগুলো একে একে ভেজে তুলে নেব। আমি কালো কড়াতে সবসময় মাছটা ভাজি যাতে ভালোভাবে ভাজা হয়, ভেঙে না যায়। যে কোনো রেসিপি মানে করতে গেলে যদি মাছ ভেঙে যায় সেক্ষেত্রে আর রান্না করতে একটুকুও ভালো লাগে না। সেই জন্য আমি এই কড়াটাতেই মাছ ভাজি। আমার খুব মাছ ভাজতে ভালো লাগে, কারণ একটুও ভেঙে যায় না, খুব সুন্দরভাবে মাছটা কড়াই থেকে উঠে আসে। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, কড়াইটা চেঞ্জ করে নিলাম। এবার কড়াইতে একটুখানি তেল দিয়ে দিলাম, মানে মাছের যে তেলটা ছিল সেটা তো ছিল, তার সাথে অল্প পরিমাণ আরেকটু তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেবো। আলুগুলোও কিন্তু ডুমো ডুমো করে কেটে আগে থেকে রেডি করে রেখে দেবে। পোস্ততে যেরকম আলু দাও সেরকম সাইজের আলুগুলো কাটবে, দেখলেই বুঝতে পারবে যে কেমন আমি কেটেছি। এবার আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। শোল মাছের এই পরশু এই রান্নাটা থাকলে ওই দিন আর অন্য কোনো রান্নার প্রয়োজন হবে না, এইটা দিয়ে ভাত খেতে পারবে। যারা টক ভালোবাসো তারা তো খেতে পারবে, আর যারা টক ভালোবাসো না তারাও খেতে পারবে, কারণ এটার মধ্যে টক ঝাল মিষ্টি সবটাই থাকবে, প্রচণ্ড টক হবে না, তাই খেতে দুর্দান্ত লাগে। আর পাকা তেঁতুল খাওয়া শরীরের পক্ষে খুব উপকার, সেই জন্য আমি পাকা তেঁতুল দিয়ে রান্নাটা করছি। আর এটা পাকা তেঁতুল দিয়েই রান্নাটা করতে হয়। আর যেমন চিলি চিকেনের পেঁয়াজ কাটতে হয় না, পাপড়ি পাপড়ি থাকবে এরকম টাইপের বড় বড় করে একটু পেঁয়াজটা কেটে নিতে হবে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি 3টে পেঁয়াজ কেটেছি আর কাঁচা লঙ্কা 4টে নিয়েছি। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পরে পেঁয়াজটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। ওর মধ্যে একটু লবণ আর একটু হলুদ আর লঙ্কার গুঁড়ি দিয়ে কিছুক্ষণ ভাজার পরে আবার ভেজে রাখা আলুটা ওর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু খুব অল্প পরিমাণে ভাজবে, একদম ভেজে গলিয়ে নিলে হবে না, একটু শক্ত শক্ত থাকবে তবেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর তার উপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দিয়েছিলাম আদা রসুনের পেস্ট হাফ চামচ মতন। অবশ্যই এটা দিতে হবে, কিন্তু খুব অল্প অল্প পরিমাণে মশলাগুলো দিতে হবে। যেহেতু টক বানাচ্ছি তো পরিমাণটা বেশি হয়ে গেলে মশলা খেতে একটুকুও ভালো লাগবে না। এবার ভালো করে কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখলাম ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেবো, মানে যতটা জলের প্রয়োজন ততটা পরিমাণ মতন একেবারে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখবো যখন ফুটতে শুরু করেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, তখন আমি অবশ্যই ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে 2 মিনিট মতন ফোটাবো, লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে তেঁতুল গোলা জলটা দিয়ে দিলাম। তেঁতুল গোলা জলটা দিয়ে দেওয়ার পরে স্বাদটা দুর্দান্ত হয়ে যাবে। আর যেহেতু টক ঝাল মিষ্টি এই রেসিপিটা, অবশ্যই একটু চিনি দিতে হবে। চিনির পরিমাণটা খুব অল্প পরিমাণে দেবে, না দিলে কিন্তু একটুও খেতে ভালো লাগবে না, তাই জন্য অবশ্যই তোমরা একটু দেবে চিনিটা। আর লঙ্কা তো কাঁচা লঙ্কার ফ্লেভারটা তো দুর্দান্ত লাগেই। এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে শোল মাছের পুরসু। বেশি কিছু কিন্তু প্রয়োজন হলো না, তাড়াতাড়ি ইজিলি রান্না করা গেল। আর মশলাটার কথা মনে রাখবে তোমরা, অবশ্যই হাফ চামচ আদা রসুনের পেস্ট দেবে, এর থেকে বেশি কিন্তু মশলাটাতে দিলে একটুও ভালো লাগবে না। দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা বাড়িতে একবার ট্রাই করে কমেন্টে জানিও।